আর পারাম
আল্লাহ হুম বাচ্চা কেমন জানি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছিলাম, আমাদের সরি আমাদের না, আমার বাবার বাড়ি থেকেই। তো শেষ করলাম হলো শ্বশুর বাসায় আইসা। তো একটু আগে একটু আগে হলো আসছি। তো সারাদিনটা কিভাবে কাটলো বাবার বাড়ি শ্বশুর বাড়ি মিলাইয়া অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন আপনাদের ভিডিওটা কেমন লাগতেছে। আসলে ভালো লাগতেছে না, এই জন্য কথা আলোয় জেলায় বলতেছি। অনেক দিন পরে হলো আসছে, আজকে দশ দিন। তো কথা ছিল হলো যেদিন গেছি তারপর দিন চলে আসার, কিন্তু আসা হয় নাই কি কারণে সেটা তো আপনারা জানেন, আপনাদের বলছি। তো আসছি, আবার হয়তো বা দুই তিন দিন থাকবো, তারপর আবার চলে যাব। হ্যাঁ, এখন এইভাবেই চলবে, আর কি করার আছে, কারণ মেয়ে তো এখনও অনেক ছোট। তো যাই হোক, এই বাসায় চলে আসছি, এখন থেকে এই বাড়ি থেকেই কন্টিনিউ ভিডিও করব। দেখতে থাকুন, সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ কই স্পষ্ট
আল্লাহ হ্যাঁ আল্লাহ আয়ো কয়া কয়া রোজা রাখছো নি? এর কয়া ও শিবাই হুম ও শিবাই শিবই ও শিবাই আচ্ছা কি বাচ্চা
ওইটা পেটটা উতলা পড়েছি।
হ্যাঁ এ কি কি মজা খাইবানি? মজা খাইবানি? মজা খাইবা? হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ
আর সুইটা দেবো মেয়ে।
আল্লাহ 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 হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
বেরো চুল হয়েছে লাল, বোঝা যায় না চুল হয়েছে।
আবুচি আবুচি হ্যাঁ হ্যাঁ
আমার ভালো লাগে না।
হুম।
মার্কেট লাগবে, মার্কেট মার্কেট লাগবে। শুনো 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 আপি শুনো, এই যে আপি শুনো, মার্কেট লাগবে, মার্কেট মার্কেট লাগবে, জামা লাগবে, জামা জামা।
গাইস আজকে হলো গরু মাংস রান্না করব, এজন্য চিন্তা করলাম যে আমি রান্না করি আর একটু চুলায় রান্না করি। হলো আমি রান্না করতে আসলাম। আমার ক্যামেরাটা অত সুন্দর না, এজন্য কালারটা অত সুন্দর আসে না। আসলে একটু মশলাটা অনেক সুন্দর কষানো হয়ে গেছে, তো আমি একটু টমেটো দিয়ে গরু মাংসটা রান্না করব যাতে টেস্টটা একটু অন্যরকম হয়। যেহেতু টমেটোর সিজন, তো সেক্ষেত্রে একটু টমেটো দিয়া রান্না করলে তরকারির স্বাদটাই অন্যরকম হয়ে যায়। দেখি দেখি যে তরকারিটা কতটুকু কষানো হইল। আরও কষাতে হবে কারণ এখনো তেল ছাড়ে নাই। যত বেশি তরকানো তরকারি কষানো হবে তত মজা হবে, এজন্য তরকারি একটু ভালো মতো কষাই নিতে হবে। যেই অবধি তেলটা না ছাড়বে কষাতে কষাতে ওই অবধি কষালেই টেস্ট হবে। তো আমি আর একটু বেশি কষাই, এখনো পুরোপুরি তেল ছাড়ে নাই। এই যে কষানো হয়ে গেছে। তো এখন হলো গোশটা দিয়া তারপর আমি আর একটু বেশি কষাই নিব। হুম এটাতে কষানো হলে আমি হলো পাতিলে দিয়ে দিব, কারণ পাতিলের গোশগুলো হলো বেশি টেস্ট হয় খাইতে।
যে বসাবো। আসলে কালারটা অনেক বেশি সুন্দর, একবারে পারফেক্ট মতো সব কিছু হয়েছে, কিন্তু ক্যামেরায় কেমন একটু সাদা সাদা কেমন যেন লাগতেছে। তো যাই হোক, সাথেই থাকুন, পুরো অবধি দেখেন যে আসলে কেমন হয়েছে। আর হওয়ার পরে এটি রিভিউ দিয়ে তো বলবো অবশ্যই কেমন হয়েছে। আর অনেকে কমেন্ট করবেন যে চারপাশে নোংরা, আসলে যেহেতু এখন ওয়েদার খারাপ, দেখেন বৃষ্টি বৃষ্টি মেঘালয় ভাব, তো গাছের পাতা ওই যে দেখেন আমাদের বাড়িতে কাঠ গাছ লাগানো আছে। তারপর আমাদের যেহেতু রাস্তার সাথেই বাড়ি, এজন্য রাস্তার কাঠ গাছের অনেক পাতা আমাদের বাসায় আইসা হলো পড়ে। তো বাসা মানে বাড়িতে পাতা দিয়ে ভরা হয়ে যায় উঠান, এজন্য কালকে হলো ওই যে দেখেন ওই পাশের পাতা এই পাশের সব পাতা চাপায় রাখছে, আর কিছু পাতা হলো লাকড়ি আয়না রাখছে, এজন্য ঘর ভরা লাকড়ি, এজন্য হলো মানে একবারে চুলার মুখের কাছে এসে পড়ছে। যেহেতু আমাদের গ্যাসে মানে রান্না করা হয়, চুলায় একদম রান্না করা হয় না। আমি যখন আসি, যখন মনে চাই একটু রান্না করে খাই যেটা ইচ্ছা, তো তখন হইলো চুলায় রান্না করি আমি।
যা যা
<laughs>
পারাম ফিরে আঙ্গুর করবি পারাম ইনকেরা পারাম আঙ্গুর ফিরে আইবি। যা আর আবি না,
হাত পাতা দিম, হাত পাতা দিম, কি জানি কয়, কি জানি কয়।
আর আইবি না, না না, আর আসবা না, আর আসবা না, যাও গা, যাও
হুম,
কথা কথা কয়।
যাও যাও যাও, আর আসবা না, আসবা না। বুক কেন বুক, বাচ্চা যাও গা, বাচ্চা যাও গা, বাচ্চে বাচ্চা যাও, বাচ্চা যাও, হুম দাদা বাচ্চি, দাদা বাচ্চা যাও, আসো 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 আসো।
হাত পাতা দিম, হাত পাতা, হাত পাতা তো কি কয়, হো দেখছো হ করে
আরে বাবারা বেশি চালাক, অনেক চালাক, আর কুলম না, আর লম না কুলে, না না, দাদা বাচ্চা যাও গা, দাদা বাচ্চি যাও, যাও দাদা বাচ্চি,
ফিরে যায় মোবাইল না সন্ধ্যার পরে কি জানি কি জানি কয়।
যাও গা, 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 যাও, চলে যাও, চলে যাও, যাও গা বাবার সাথে যাও গা, যাও গা বাবার সাথে যাও গা, যাও, চলে যাও, চলে যাও, যাও গা, যাও গা, যাও গা, যাও গা, যাও গা, যাও গা, চলে যাও গা, যাও গা, যাও গা, চলে যাও গা, যাও গা।
মোবাইল নিয়ে সন্ধ্যাবেলা ওই করতো।
স্বার্থপর বেইমান, দেখছো কি বেইমানের বেইমান।
মামা কো, মামা কো, মাহি মাহি কো, তোমার মাহি কো। মামা কোথায়? মামা
আর মাহিম পাইবা কই, আর মাহিম নাই।
মামা কোথায়? কোথায় যাও? কোথায় কোথায় যাবি? কোথায় যাও?
হুম, আয় আয় কি
ওই বাসার কথা কইছে।
দশ টাকা দেন।
গড়ায় দেখবেন না কেরা।
এতদিন থাকে বেশি
যে জ্বর ঠান্ডা,
কে যাবে? আল্লি হুম বাপে কেমন জানি এ দা
হে তো করলেন না গোসল করে মাথা গরম কে গরম কেমন জ্বর।
হুম নবরে হুম
মাঝখানে একটা লাইট আনার দরকার, লাইট একবার আন্ধার
আরে গেছে। হ্যাঁ
মুখটা না জানি
হ্যাঁ হ্যাঁ মুতবিনি।
অনেকক্ষণ ধরে প্রসাব করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয়।